বাইরে ভাই, যেই সব শ্রমিকেরা অঙ্ক বইয়ের মধ্যে অর্ধেক কাজ করে চলে যেত, অর্ধেক কাজ করতো, কাজ করে চলে যেত, আর বাকি অর্ধেক আনার জন্য আবার আমার মাথা নষ্ট ভাই, অঙ্কের মধ্যে পাটিগণিতে অর্ধেক কাজ করে তোরা চলে যাবি কি লেগে রে ভাই? তোরা পুরো কাজ কর, তোকে টাকা কম দিত? কম দিত না তো। তোরা অর্ধেক কাজ করে যে চলে গেছ, বাকি অর্ধেক কাজ করার লেগে তো আমাকে মাথা মোতা নষ্ট রে ভাই, মাথা মোতা নষ্ট। আর বাকি অর্ধেক কাজ করার লেগে আবার আরো দুইজনে নিয়ে এসে ওরা বলে আবার পুরো কাজ করতে পারবো না, পুরো কাজ করতে পারবো না, ওরা আবার অর্ধেক করে চলে গেছে, তার মানে আর অর্ধেকের অর্ধেক। তাহলে এখন আমার জীবনটা কি বানাইছ তুই চিন্তা কর ভাই। মানে পুরা কাজ করার লেগে তো ওরা টাকা দিছে, তোরা অর্ধেক কাজ করে চলে গেছো, তার হিসাব মিলাতে হয় আমাগো মতো নিষ্পাপ পোলাপাইনদের হিসাব মিলাতে হয় যে সম্পূর্ণ কাজ শেষ করতে অমুকের কতদিন লাগবে। কেন রে ভাই তোরা এমন করছ কি লেগা? আমাগো জীবনটা হুদাই কঠিন বানাইছ কি লেগা রে ভাই? যাই হোক, তাদেরকে শ্রমিক দিবসের শুভেচ্ছা।